এখন না। হুম,
কি হলো, এত রাত্রে কিসের সাজুগুজু করতেছো তুমি? হ্যাঁ,
একটু সাজতে মন চাইলো।
তাই?
হুম, শুকাই গেছে লিপস্টিকটা।
কম দামি লিপস্টিক হলে এরকমই হয়।
তার দাম কত জানা?
জানি না দেখে তো বললাম,
পনেরো টাকা নিছে।
তার জন্য তো বলে এত দাম।
দাঁড়া দিয়ে নেই এটা। এটা মাত্র পনেরো টাকা নিছিল। সেদিন বিয়ে বাড়িতে যাওয়ার জন্য এই লিপস্টিকটা কিনছিলাম। তো এই কালারের একটা ভালো একটা লিপস্টিক কিনতে চাইছি, লোকটা একশো সত্তর টাকা দাম চাইছে। তো চিন্তা করলাম একশো সত্তর টাকা দিয়ে লিপস্টিক কিনা কি হবো, তাই আমি বললাম আর একটু কম দামি নাই। পরে বলে বৌদি আছে, কি আছে, একটা পনেরো টাকা দামের লিপস্টিক আছে, দুই তিনবার ব্যবহার করতে পারবেন।
মানে একবার দশতলা নিচতলায় নামাই দিছে।
এখন হাতে নিয়ে দেখলাম মালটা খারাপ না, দেওয়া যায় ঠোঁটে। তো এই যে নিলাম, এই হচ্ছে আমার পনেরো টাকা দামের লিপস্টিক। তা আমি তো এমনিতেও লিপস্টিক পরি না, তুমি জানো। শুধু শুধু টাকা অপচয় করে কি লাভ? তোমার বউ হচ্ছে লক্ষ্মী বউ। আর
অনেক সেভ হয়েছে।
দাঁড়া, কালারটাও দেখো কত সুন্দর, কিন্তু দিতে গেলে চতুর্দিক দিয়ে ঘুরা ঘুরা বেরোয়,
ঠোঁটে ক্যান্সার হইব কম দামি লিপস্টিক দিলে।
ক্যান্সার হইব। কে কইলো তোমারে?
এটা খাবা আবার, এটা পেটের ভিতরে যায়।
হুম, আচ্ছা আপনারাই বলেন তো কেমন লাগতেছে লিপস্টিকের কালারটা? এটা হচ্ছে পনেরো টাকার দামের লিপস্টিক, আমার ঠোঁটে কি লেখা আছে যেটার দাম পনেরো টাকা? আমি তোমারে বলছি দেখেছো, তুমি জানছো। তো মজার বিষয়, লোকটা আমারে বলছিল তিনবার ব্যবহার করতে পারবেন, আমি তিনবার না, আমি আজকে নিয়ে দুই দিন ব্যবহার করছি, সেদিন বিয়ে বাড়িতে ব্যবহার করছি আর আজকে আর মনে হয় এটা ব্যবহার করা যাইব না। হঠাৎ করে শুয়ে রয়েছি, আমার মনে হলো কি লিপস্টিকটা কি আছে ভালো, এর জন্য লিপস্টিকটা হাতে নিছি। এখন দেখি যে এই অবস্থা, বুঝছো, আর নাই ভিতরে কিছু। আরেকবার হয়তো করলে করা যেতে পারে, কিন্তু কালারটা কিন্তু আসলেই সুন্দর।
অসুবিধা না, আরেকবার করে।